আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সাত কলেজ রয়েছে, সো সাত কলেজের ভর্তি পরীক্ষা। সো তোমার মাথায় অনেক কোশ্চেন ঘুরপাক হচ্ছে যে ভাইয়া সাত কলেজে টপ হান্ড্রেডের মধ্যে বা টপ এক হাজার লিস্টে যদি থাকতে হয় তাহলে আমাকে কত মার্ক পেতে হবে, বা আমাকে যদি চান্স পেতে হয় তাহলে আমাকে কত মার্ক পেতে হবে। সো আজকে এই জিনিসটা তোমাদের সাথে ক্লিয়ার করবো, তাহলে আলটিমেটলি তুমি বুঝতে পারবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সাত কলেজে একদম ইজি। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত কলেজে প্রতিটা ইউনিটে প্রতিটা ইউনিটে একটি সাবজেক্টের বিপরীতে লড়ে তিন থেকে চারজন হচ্ছে শিক্ষার্থী, সর্বোচ্চ হচ্ছে পাঁচজন শিক্ষার্থী। যেহেতু আমাদের জিএসটি পরীক্ষা হয়ে গেছে, ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে গেছে, এই সংখ্যাটা আরও কমে যাবে। এই সংখ্যাটা কি হবে? আরও কমে যাবে। যারা আদিঅন্ত কোথাও চান্স পায় নাই, শেষ ভরসা হচ্ছে কোথায়? ঢাবি অধিভুক্ত সাত কলেজ যে একটি সাবজেক্টটা সুনিশ্চিত করে সেখানে ভর্তি হয়ে থাকতে চায়। সো তাদের জন্য মূলত দেখো সাত কলেজে কত নাম্বার পেলে চান্স হবে, এবছর তুমি কত মার্ক পেলে হচ্ছে চান্স হবে তোমার। সো আরেকটা জিনিস আমাকে ফার্স্ট অফ অল জানতে হবে, সেটা হচ্ছে দেখো এসএসসির জিপিএ, এখানে কিন্তু জিপিএর উপরে মার্ক রাখা হয়েছে বিশ। এসএসসির জিপিএ তোমার যেটা আছে তুমি এখানে বসিয়ে ক্যালকুলেশন করে দেখবা, দুই দিয়ে গুণ করবা, করে দেখবা তোমার জিপিএটা কত আছে। এবং এইচএসসির জিপিএটা সেমটাই, তুমি এখানে কি করবা, তোমার যে জিপিএটা আছে সেই জিপিএটা এখানে বসাবা, বসানোর পরে গুণ করবা, এখানে কি করবা, গুণ করে দেবা। এখন মনে করো কোনো কারণে তোমার ফোর পয়েন্ট জিরো জিরো আছে, তাহলে ধরে নাও চার দুগুণে কত আছে তোমার, এখানে আছে আট, এখানেও তোমার মনে হয় ফোর পয়েন্ট জিরো জিরো আছে, তাহলে আমি ধরে নিলাম কত, চার দুগুণে আট, তার মানে দেখো কত, আট আট ষোলো, তোমার কত আছে, ধরে নিলাম জিপিএর উপরে ষোলো মার্ক রয়েছে, ঠিক আছে। তোমার যদি কারো বেশি থাকে তাহলে এখানে বেশি বসায় গুণ করবা, তোমার যদি এর চেয়ে আরও কম থাকে তাহলে তুমি সেটাও দুই দ্বারা গুণ করবা, করে দেখবা যে বিশের মধ্যে কত আছে। অলমোস্ট এই জিনিসটা তুমি বের করে নিয়ে নিবা যে তোমার কত মার্ক আছে, ঠিক আছে। বা এমনও হতে পারে তোমার দুইটা জিপিএ, তোমার দুইটা জিপিএ কত আছে, দুইটা জিপিএ মিলে যা আছে সেটাকে দুই দ্বারা গুণ করবা। তোমার দুইটা জিপিএ যদি আট হয়, আট দুগুণে ষোলো, যদি দুইটা জিপিএ মিলে যদি তোমার সাড়ে সাত হয় তাহলে সাড়ে সাতকে গুণ করবা, তাহলে সাত দুগুণে চোদ্দোর আগে পনেরো হবে। সো এরকমটা হবে তোমার জিপিএ। সো বিষয়টা ক্লিয়ার, আমি কি বোঝাতে পেরেছি? এখন আসি যে ভাইয়া ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে কোনো নেগেটিভ মার্ক নেই, মানে তুমি ভুল করলে তোমার কোনো মার্ক কাটা যাচ্ছে না সাত কলেজে, এই জিনিসটা মাথায় রাখবা। এখন তোমার একটা কথা হচ্ছে যে ভাইয়া আমি তো এতদিন ভালো করে পড়ি না, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিয়েছি, বাট ঢাকা বিশ্ব অধিভুক্ত যে সাত কলেজ রয়েছে সাত কলেজের জন্য কিন্তু তোমার প্রিপারেশন ভালো না, বা কোন কোন জিনিসগুলো আসে। তুমি দেখো কালকে একজন শিক্ষার্থী ফোন করে বলছে যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন প্যাটার্ন সেই কোশ্চেন প্যাটার্নে কি আমাদের পরীক্ষা হবে? না, কোনোভাবে ওই প্যাটার্নের কোশ্চেন হবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার বড় বড় ম্যাথমেটিক্যাল টার্ম আসে ফিজিক্সে। সো সাত কলেজে কিন্তু ওই টাইপের তোমাদের বড় বড় ফিজিক্সের কোশ্চেনগুলো আসবে না, একটু সহজ ক্যাটাগরি তোমাদের কোশ্চেন থাকবে। এখন কথা হচ্ছে যে ভাই এই জিনিসগুলো কোথায় থেকে প্রিপারেশন নিব? সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ ছিল, আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো তুমি চাইলে আমাদের কিন্তু অনলাইন ব্যাচটাতে ভর্তি হতে পারো। এখন ভর্তি হয়ে কোন জিনিসটা তুমি বেনিফিট পাবা? সো দেখো, বিশেষ করে দেখো সাত কলেজের জন্য আশি প্লাস মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে, যে জিনিসগুলো তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে সাত কলেজের আন্ডারে সাত কলেজের যে রিলেটেড কোশ্চেনগুলো হবে ওই রিলেটেড কোশ্চেনগুলো বিগত বছর বারবার ঘুরে ফিরে যে কোশ্চেনগুলো আসে ওইভাবেই তোমাদের কি হয়েছে মডেল টেস্টটা সাজানো হয়েছে। শেষ মুহূর্তে তুমি যদি অন্তত এগুলো সলভ করে যাও, দেখা যাবে এখান থেকে চল্লিশ পার্সেন্ট ইজিলি কোশ্চেন কমন পাবা। এরপর দেখো অল সাবজেক্ট তোমাদের জন্য পিডিএফ ফাইল রাখা হয়েছে, অল সাবজেক্ট তোমাদের জন্য পিডিএফ ফাইল রাখা হয়েছে, সেটা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য, সকলের জন্যই রাখা হয়েছে। সো এইটুকু যদি ভালো করে পড়তে পারো, দেখা যাবে এই পিডিএফ থেকে আরও বিশ পার্সেন্ট কোশ্চেন ওভারঅল দেখা যাবে। তুমি যদি আমাদের এইটুকু শেষ মুহূর্তে ভালো করে সলভ করে যাও, দেখা যাবে তোমার চান্স মার্কটা কিন্তু হয়ে যাবে। সো ওইভাবে আমাদের সব কিছু গোছানো হয়েছে। সো ইতিমধ্যে অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে প্রতিদিন আলহামদুলিল্লাহ। আর যেটার ফি হচ্ছে দেখো কত টাকা, অনলি হচ্ছে ওয়ান হান্ড্রেড টাকা।
আন্টি তো নাকি হাজার টাকা বেশি চাইছে।
সো দেখো আমার তোমাদের জন্য ফি হচ্ছে অনলি ওয়ান হান্ড্রেড টাকা। এই একশো টাকা দিয়ে তুমি কি কি করতে পারছো, আমাদের এখানে ভর্তি হতে পারছো, এই সব জিনিসগুলো কিন্তু তুমি নিতে পারছো, সকল শিক্ষার্থীদের সাথে কিন্তু যুক্ত হতে পারছো। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে একশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে সকলের সাথে অ্যাড করে দিবে, এত আশি প্লাস এক্সাম লিঙ্ক দিয়ে দিবে এবং পাশাপাশি হচ্ছে কি অল সাবজেক্টের হচ্ছে পিডিএফগুলো তোমাকে দিয়ে দিবে। শেষ মুহূর্তে তুমি অন্তত এইগুলো সুন্দর করে ঝালাই করে যাও, তাহলে ইনশাল্লাহ তোমার একটা গুড প্রিপারেশন শেষ মুহূর্তে হয়ে যাবে। তুমি যেহেতু টেনশনে আছো। বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা কিন্তু আমাদের সবগুলো পিডিএফ এবং সাজেশন হচ্ছে এক্সাম লিঙ্ক হচ্ছে তৈরি করা রয়েছে। দেখো যদি তুমি টপ হান্ড্রেডের মধ্যে থাকতে চাও, টপ হান্ড্রেডের মধ্যে যদি থাকতে হলে তোমাকে মিনিমাম নব্বই প্লাস পেতে হবে। মিনিমাম টপ সরি টপ এক হাজারের মধ্যে যদি থাকতে চাও তোমাকে মিনিমাম কত থাকতে হবে, নব্বই প্লাস থাকতে হবে। এখন বলতে পারো যে ভাই এটা কি একশোর মধ্যে? না, এটা একশোর মধ্যে না, যেহেতু তোমার ভর্তি পরীক্ষায় কত মার্ক, একশো প্লাস একশো হচ্ছে এমসিকিউ থাকবে এবং জিপিআর মার্ক হচ্ছে কত বিশ। টোটাল তোমার একশো বিশের মধ্যে যদি নব্বই থাকে, তো টোটাল যদি তোমার একশো বিশের মধ্যে কত থাকে, একশো বিশের মধ্যে যদি নব্বই থাকে, তাহলে ইনশাল্লাহ তুমি দেখা যাবে টপ হান্ড্রেডের মধ্যে, টপ এক হাজারের মধ্যে বা টপ হান্ড্রেডের মধ্যে বা টপ পাঁচশোর মধ্যে তুমি কিন্তু চলে আসবে আলটিমেটলি। এরপর দেখো তুমি যদি ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে তুমি দেখো তাহলে কি হচ্ছে, ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে মিনিমাম কত পেতে হবে, আশি। এখন যদি তুমি ভালো সাবজেক্ট পেতে চাও, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাটিস্টিক, এই সকল সাবজেক্টগুলো নিয়ে যদি পড়তে চাও বা ইকোনমিক্স বা ইংলিশ নিয়ে পড়তে চাও, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়তে চাও, তো সেক্ষেত্রে তোমাকে মিনিমাম আশি পেতে হবে। কত পেতে হবে? আশি। তাহলে চিন্তা করে দেখো তোমার জিপিএর, তুমি ভর্তি পরীক্ষা পাইছো ষাট, জিপিএর উপর আছে বিশ, টোটাল তোমার কত আশি হয়ে যাচ্ছে। ষাট পা আহামরি কিছু হবে না তোমার কাছে, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নাই, একশোটা কোশ্চেন তুমি একশোটাই আনসার দিয়ে আসতে পারবা। মনে করো চল্লিশটা কোশ্চেন তুমি শিওর দিতে পারছো, আর বাকি যে ষাটটা কোশ্চেন আছে ষাটটা কোশ্চেন যদি ষাটটাও কদাগায় আসো, দেখা যাবে বিশটা কোশ্চেন তোমার হয়ে গেছে। সো মোটামুটি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এরপর দেখো যদি চান্স পেতে চাও তাহলে সত্তর প্লাস মার্ক হলে ইনশাল্লাহ আশা করা যায় তোমার চান্সটা হয়ে যাবে। এখন সত্তর যদি হয় তাহলে ভর্তি পরীক্ষায় ধরে নাও পঞ্চাশ, জিপের উপরে তোমার আছে বিশ, টোটাল যদি সত্তর প্লাস হয়ে যায় আর ইনশাল্লাহ দেখা যাবে তুমি একটি হলেও সাবজেক্ট পেয়ে যাবে। সাতটা কলেজের মধ্যে যে কোনো একটি কলেজে তুমি কিন্তু চান্সটা পেয়ে যাবা। সো এইভাবে যদি শেষ মুহূর্তে এইটুকু যদি প্রিপারেশন নিয়ে যাও, আর তুমি যতটুকু প্রিপারেশন নিয়েছো এইটুকু নিয়েই যদি পরীক্ষা